Bangladesh Betar. অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, বান্দরবান, রাঙ্গামাটি, ঠাকুরগাঁও, কুমিল্লা, গোপালগঞ্জ ও ময়মনসিংহ কেন্দ্র থেকে। শুরু হচ্ছে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ইংরেজি বছরের শেষ দিনটায় বেশ ফুল নিয়ে হাতে আমাদেরকে শুভেচ্ছা জানাতে এসছে ভাবি। ভাবি তোমাকে স্বাগত জানাচ্ছি এবং আগামী বছরটা তোমার আমার সবার জন্য ভালো হোক। রাজা মিয়াও তো দেখে আনছে ফুল।
হ্যাঁ
হ্যাঁ,
না, আসলে আজকে এনেছে এই কারণে, তা আমরা সবাই জানি যে ফুল চাষ নিয়েই তো আজকে আমাদের ফোন ইন অনুষ্ঠান।
আসর। হ্যাঁ
এটাও একটা কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ফুলের তো কোনো মহিমা, এর তো কোনো ব্যাখ্যা করা সম্ভব না। আমাদের কোন কাজে ফুল তো এত সুন্দর জিনিস, এত ভালো জিনিস যে এটা কোন কাজে আমাদের লাগে না।
হ্যাঁ
একটা তো সৌন্দর্য, এটা তো আর কোনো কথাই।
হ্যাঁ, দেখলো পরানটা জোড়ায় যায়।
হ্যাঁ,
মাস্টার ভাই, ছোট্ট একটা কবিতা আছে না, যদি জুটে একটি পয়সা খাদ্য কিনেও ক্ষুধার লাগে, যদি জুটে দুটি ফুল কিনে নিও হে অনুরাগী।
হ্যাঁ
একদম ঠিক। এই ফুল কেনার কথা বলা হয়েছে এবং এই ফুল জিনিসটা আমরা এতদিন পর্যন্ত যে আনন্দ নেওয়ার জন্য করেছি, আজ কিন্তু তা বহুগুণে প্রকাশ পেয়েছে, আজ কিন্তু তা বহুগুণে প্রচারও পেয়েছে। যেমন আমরা আজ থেকে 10 বছর আগে হয়তো ভাবিনি যে এটা নিয়ে একটা বাণিজ্য হতে পারে, এটা যে আত্মকর্মসংস্থানে যে একটা বড় ভূমিকা রাখতে পারে আমরা কল্পনাই করিনি। বরং তখন আমরা অনেক সময় হেসেও দিয়েছি, ধান চাষ বাদ দিয়ে ফুল চাষ করব।
হ্যাঁ
কিন্তু দেখা যাচ্ছে এই ফুল আত্মকর্মসংস্থানে একটা বিশাল ভূমিকা পালন করছে। তো আজকে আমাদের যে ফোন ইন অনুষ্ঠান, তা কিন্তু শীতকালে ফুল চাষ ও পরিচর্যায় করণীয়। শ্রোতা বন্ধুরা যে যেখান থেকে আছেন শুনছেন আমাদের এই অনুষ্ঠান, দেখছেন আমাদের এই অনুষ্ঠান, কারণ এটি এখন একযোগে আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রচারিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে farm broadcast office Bangladesh Betar, আর ইউটিউব হলো ফার্ম ব্রডকাস্ট সার্ভিস।
ভাবি একটু বলে দাও তো দেখি। আচ্ছা, ফেসবুকেরটা হচ্ছে কি?
হ্যাঁ, farm broadcast office Bangladesh Betar,
বেশ, আর ইউটিউবেরটা হচ্ছে
ইউটিউব হলো ফার্ম ব্রডকাস্ট সার্ভিস।
সার্ভিস। আপনারা এখানেও আমাদের অনুষ্ঠান সরাসরি আপনারা এই যে আসর সরাসরি দেখতে পাবেন। সকলকে স্বাগত জানাচ্ছি। বলে দিই আমাদেরকে টেলিফোন করে, আমাদের বিষয়টা হচ্ছে শীতকালে ফুল চাষ ও পরিচর্যা করণীয়। আর আমাদের টেলিফোন নাম্বার হচ্ছে ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮ ও ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি আপনারা এই যে শীতকালে ফুল চাষ ও পরিচর্যা করণীয় এ বিষয় নিয়ে কিন্তু আপনারা যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য ফোন করতে পারেন। আমি আবার বলছি, প্রশ্ন করার জন্য ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮, ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি আপনারা ফোন করতে পারেন।
আর মাস্টার ভাই, ফুল আর পান সবাই ভালোবাসে, এমন কেউ নাই যে পছন্দ করে না।
ফুল আর কি বললে?
পান পান সবাই খাইতে চায়, দেখো না।
তুমি তো সেই
না মাস্টার ভাই, যে সাজু ভাবি পান খাইতো এই জন্য পানের
হ, ওই যে
হ্যাঁ,
প্রশংসা।
দেই সবাই এই দেখো না, আদর করে সবাই মেহমান গেল একটু পান দে। ফুল আর পান মনে হয় যেন সবারই পছন্দ।
ওই জন্যে হারুন ভাই বলে যে যার মনে যা ফাল দিয়ে ওঠে না।
ফাল উঠে তা।
যাই হোক, খুব সুন্দর কথা বলেছ যে ফুল পান এগুলো সত্যিই তো আমাদের আজ আমাদের যে সমাজ, এই সমাজে খুবই প্রচলিত আপ্যায়ন ব্যবস্থা।
হ্যাঁ
তো ফুল দিয়ে আমরা কি করি? মানুষকে অভ্যর্থনা জানাই, ফুল দিয়ে আমরা মানুষের সম্মান জানাই, সম্বর্ধনা জানাই।
হ্যাঁ,
তো এর দাম কিন্তু অনেক। তো আজকে এই বিষয়ে বলার জন্য আমাদের আসরে এসছেন, দেখতেই পাচ্ছেন মেহমান কৃষিবিদ ডক্টর AKM Shamim Alam, অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আর তিনি খামার বাড়ি থেকে এসছেন। আমরা তাকে স্বাগত জানাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন তো সবাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
জি ভালো আছি। আপনি আমাদেরকে বলুন যে আত্মকর্মসংস্থানের ফুল চাষ কিভাবে আমরা করতে পারি, এই যে এটা নিয়ে যদি আপনি শুরু করেন।
হ্যাঁ, এই যে বললেন, আপনারা কথা বলছিলেন এতক্ষণ যে ফুল চাষ, এটা আমাদের জীবনে কত, বা ফুল আমাদের জীবনে কতটুকু অংশ জুড়ে থাকে। তো এটা আসলে জন্মের শুরু থেকেই শেষ অবধি আমাদের ফুলের প্রয়োজন হয়।
ফুলের আমার
জি,
আর বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে।
বাড়ি ঘরের।
বাড়ি, হ্যাঁ, সেটাই আর কি।
হ,
আচ্ছা, আমরা এর মধ্যে বোধহয় টেলিফোন এসে গেছে। হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন? স্বাগত জানাচ্ছি। কে বলছেন?
হ্যালো
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যালো দাদা।
হ্যাঁ, আদাব আদাব, কে বলছেন? দীপক চক্রবর্তী।
জি দাদা, কথা বলছিলাম দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা সুন্দরদিঘি দেবীগঞ্জ পঞ্চগড় থেকে।
হ্যাঁ হ্যাঁ
দাদা কেমন আছেন?
হ্যাঁ,
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
জি দাদা ভালো আছি। যাক দাদা, এই পঞ্চগড়ে বর্তমানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই এখান থেকে অনুষ্ঠানটা লাইভে দেখছি, একটু টাটা দিবেন।
ঠান্ডা, হ্যাঁ। আচ্ছা দিলাম।
টাটা।
আচ্ছা বলেন, এখন বলেন আপনার এই
যাও, আমি আমি প্রত্যেকটা নিহত অনুষ্ঠানটা শুনি, কিন্তু ঘটনা হয়েছে ফোনগুলো আমাদের রিং হয় কিন্তু ফোনগুলো রিসিভ হচ্ছে না, খুবই দুঃখজনক বিষয়।
জি। হুম, না অনেকগুলো
তা আমি বলবো যিনি আমাদের ইঞ্জিনিয়ার যিনি দাদা আছেন, সেই দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাদের শ্রোতাগুলো ফোন ধরার জন্য বসে থাকেন, কিন্তু আমরা যখন লাইন পাই না খুব খারাপ লাগে, বুঝছেন না?
না, ইঞ্জিনিয়ার সাহেব তো শুনছেন উনি।
আচ্ছা যাই হোক, আমি অনুষ্ঠানটা শুনছি, ভীষণ ভালো লাগছে, আপনাদের কথা বলা আমাদের মুগ্ধ করে।
হুম হুম,
আমি জানতে চাইবো যে ছোট্ট বিষয়, যে এই কৃষি থেকে যে কৃষি জানার বিষয়টা, সেটা একটা উপজেলা থেকে আমাদের কোনো উঠান বৈঠক এবং কি আমাদের নিয়ে যে মিটিং করানো, এটা কি করা যায় কিনা, যে কতটুকু প্রচলন আছে। আমরা চাচ্ছি পঞ্চগড়ে যেন আমাদের একটা কৃষি নিয়ে একটা মিটিং যেন হয়, যেন আমরা সবাই এখানে থাকতে পারি, এই বিষয়টা একটু যদি বলতেন আর কি দাদা।
খুব ভালো প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে দীপক বাবু। এরপরে আর কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন, কোত্থেকে বলছেন?
আমি মোহাম্মদ শামিরুল ইসলাম বলছিলাম, কুষ্টিয়া খৈসাখন্ডি গ্রাম থেকে।
আচ্ছা, কুষ্টিয়া থেকে। শামীম ভাই বলেন, আপনার কি প্রশ্ন আছে?
আমি হচ্ছে প্রশ্ন বলতে গেলে কি আমার একটু কিছু একটু কথা বলার সুযোগ দেবেন, সেটা হচ্ছে আমি কিন্তু আপনাদের এই অনুষ্ঠানটা খুব ছোটবেলা থেকে শুনি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হুম,
2008 থেকে আমি শুনি, মানে আমার তখন বড় একটা রেডিও ছিল।
আচ্ছা।
তো আমার খুব ইচ্ছা হতো যে ছোটবেলা থেকে যে আপনাদের সাথে একটু ডাইরেক্ট একটু কথা বলি, বা খুব ইচ্ছা হতো আপনাদের অনুষ্ঠানগুলো এতটা যে মায়া, এতটা যে আপ্লুত করে আপনাদের অনুষ্ঠানগুলো, মানে আমার আসলে যে আপনাদের সাথে ডাইরেক্ট যে কথা বলতে পারতেছি, মানে আমার মানে নিজের কাছ থেকে যে একটা আত্মার যে একটা তৃপ্তি পাচ্ছি,
<laughs> আহা, অনেক ধন্যবাদ আপনাকে। এত সুন্দর করে আপনি বললেন, আপনি যে কত আন্তরিকভাবে আমাদেরকে ভালোবাসেন তারই প্রমাণ, আমাদের এই আসরটাকে ভালোবাসেন তারই প্রমাণ।
যে আমি ভালোবাসি, এই জন্য আপনারা থাকেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি শেষ বছরের শেষ দিনের জন্য। নতুন বছরের অবশ্যই যেন ভালো হয়, আপনারা যেন ভালো থাকেন, দোয়া করে আমি, এবং আপনাদের অনেক দিন যেন বেঁচে থাকেন, এই অনুষ্ঠানটা যেন
ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
আপনি কি আমাদের লাইভ দেখতে পাচ্ছেন?
অনেক ধন্যবাদ আপনাকে। হুম,
আমি নাই, আমি সারাদিন যখন আমি একটা চাকরি পাইছি, এই সারাদিন পরিশ্রম করার পরে যখন আপনাদের আমি অনুষ্ঠান কিন্তু এখন শুনি, বিশেষ করে কিন্তু অনলাইনে না, আমি এখন যে আগের মাধ্যম রেডিওতে কিন্তু
বাহ বাহ।
না, আমাদের অনুষ্ঠানটা কি লাইভেও দেখা যায়?
আচ্ছা, না না, আপনি এরপরে যদি আর কেউ আছেন, সঙ্গে আপনি সঙ্গে থাকেন। আচ্ছা, আর কেউ আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলছি হাজী মোহাম্মদ মিন্টু মিয়া, আলোনিয়া, ইসলামগঞ্জ বাজার, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর থেকে।
মিন্টু মিয়া, চাঁদপুর থেকে মিন্টু মিয়া ভাই বলেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আর আপনি বলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
আচ্ছা, তো আমার প্রশ্ন হচ্ছে যে আমি ছাদের উপরে মানে টবের মধ্যে ফুলের চাষ করতেছি, তো মানে এর একটা যদি একটু পরিচর্যার ব্যাপারে যদি একটু আলোচনা করতেন আমাদের মেহমান ভাইকে।
হুম, আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকেন, আপনি আমাদের সঙ্গে থাকেন, আমাদের মেহমান ভাই এইসব বিষয় নিয়ে কথা বলবেন।
ধন্যবাদ।
আচ্ছা, আর কেউ রয়েছেন আমাদের সাথে?
হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যাঁ, কে বলছেন বলেন। হ্যালো হ্যালো, আচ্ছা, আর কেউ রয়েছেন আমাদের সাথে? হ্যালো হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোত্থেকে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি স্বদেশ কুমার মল্লিক কচুরবনে খুলনা থেকে বলছিলাম।
হ্যাঁ সন্তোষবাবু, কপিলমুনি খুলনা, বলেন আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
আমি জানতে চাচ্ছি ফুল বিষয়ে চাষ করতে গেলে এই সরকারি কোনো অনুদান পাওয়া যায় কিনা এবং কোথায় গেলে আমরা এই ফুল চাষের ব্যাপারে জানতে পারবো?
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকুন সন্তোষবাবু, আপনাকে ধন্যবাদ এবং আপনাকে বছর শেষের
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন। ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
কথা বলছিলাম মেহেদী হাসান মামুন, সভাপতি আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। ভালো আছেন আপনারা?
মানিকগঞ্জ থেকে। হ্যাঁ বলেন ভাইয়া, বলেন।
আমার প্রশ্ন হলো, আমি আমার টবে গোলাপের চারা লাগাতে চাই, যেহেতু আজকে ফুল সম্পর্কিত প্রশ্ন।
জি,
একটি গোলাপ গাছে আমি কয়েকটি প্রজাতির গোলাপ অ্যাটাচ করতে চাই কলম দিয়ে, কিভাবে করতে পারি এই বিষয়ে জানতে চাই।
ফটোতে চাই। আচ্ছা বেশ, আচ্ছা আমাদের সঙ্গে থাকুন ভাই। আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো হ্যালো,
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম, বলেন কে বলছেন?
চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানা ইউনিয়ন উড়িষ্যা থেকে সাইফুল ইসলাম বলছি।
সাইফুল ইসলাম ভাই। হ্যাঁ সাইফুল ইসলাম ভাই বলেন, আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিয়মিত শুনি, বুঝছেন।
হ্যাঁ, নিয়মিত শোনেন এবং ফোনও করেন।
আমারও একটা জবা ফুলের বাগান আছে, বুঝছেন।
জবা ফুলের, বেশ বেশ। হুম,
এই জবা ফুলটা ওষুধি গুণ কত আছে একটু জানতে চাই, যদি বললে খুশি হব।
আচ্ছা আচ্ছা, আপনি জবা ফুলের ওষুধ দেখুন।
ওষুধি গুণ।
আচ্ছা, তা এরপরে আমরা শুরু করতে পারি। আর কেউ আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মিরাজ হোসেন বলছিলাম চাঁদপুর থেকে।
মিরাজ হোসেন বলছিলেন চাঁদপুর থেকে। বলেন ভাইয়া, আপনার কোনো সমস্যা থাকলে বলেন বা জানতে চান।
জি জি, গাছ মানে ফুল গাছের ডাল এই যে শুকিয়ে যাচ্ছে, এটা কি কারণে হতে
ফুল গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, কি করা যায় এটা জানতে চেয়েছেন। আমাদের সঙ্গে থাকুন আপনি। আচ্ছা, আর কেউ রয়েছেন? হ্যালো হ্যালো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? হ্যালো, হ্যাঁ যাই হোক, এটা বোধহয় সংযোগটি বিচ্ছিন্ন হলো। আচ্ছা শুনুন শ্রোতা ভাই, আপনারা যারা বহুদূর থেকে আমাদের টেলিফোন করেছেন, একটা কথা বলে রাখি, আমাদের যে তিনটি লাইন খোলা থাকে, তার উপরে যদি একসঙ্গে 6টা থেকে 8টা বা 10টা ফোন আসতে থাকে, তখন কিন্তু না পাওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। আবারও করবেন আপনারা, হ্যাঁ, যারা যারা পাননি হতাশ হবেন না, আবারও করবেন। আমাদের প্রকৌশলীর ভাইরা কিন্তু ভীষণভাবে ব্যস্ত থাকেন আপনার প্রত্যেকটা ফোন ভালোভাবে নেওয়ার জন্যে। তো এখন আপনারা আমাদের সঙ্গে রয়েছেন আজকে যে মেহমান ভাই জনাব ডক্টর A.K.M. Shamim Alam, তার কাছ থেকে শুনুন।
হ্যাঁ, একটা যা বলছিলাম তার ভিতরে প্রথমে একটি কথা আসলে সবাইকে বলা দরকার যে দেখেন, বর্তমান সরকার কিন্তু প্লাস্টিকের ব্যবহার আমাদের নিরুৎসাহিত করছেন।
হ্যাঁ, পরিবেশ রক্ষার স্বার্থে।
তো সেক্ষেত্রে যদি আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে এখন প্লাস্টিকের ফুলের ব্যবহার খুব বেশি করি। তো এই সরকার যেহেতু এটাকে নিরুৎসাহিত করছেন, তো ফুল আমাদের যে চাষ করা এবং সেটার বিপণন, এটা কিন্তু এই ব্যবস্থায় অনেক সুবিধা হবে আমাদের। অর্থাৎ ফুল চাষ যারা করবেন তারা কিন্তু এখন বেশ লাভবান হতে পারবেন। তো আমি সরাসরি প্রশ্নে চলে যাই। একটা হলো যে ছাদে ফুল চাষের কথা বলেছেন। ছাদে ফুল চাষ করতে গেলে প্রথমে আমাকে খেয়াল করতে হবে যে ছাদের রৌদ্রোজ্জ্বল জায়গাটা বেছে নিতে হবে। তারপরে টবেরও যখন আমি মাটি ভরবো সেটারও কতগুলো নিয়ম আছে পরিচর্যার প্রথম দিকের যেটা পড়ে সেটা হলো যে টবের নিচের দিকের অংশ বালি এবং নুড়ি পাথর বা খোয়া দিয়ে তারপরে আমাদের যে জৈব সার সমৃদ্ধ মাটি যে মিক্সচার, সেই মিক্সচারটা দিয়ে তারপরে টবে ফুল গাছ লাগাতে হবে। তাহলে হয় কি পরিচর্যার অর্ধেক অংশই আমাদের বাস্তবায়ন করা হয়ে যায়। তারপরে মাঝে মাঝে তো আমাদেরকে পরিদর্শন করতে হবে, ছাদে উঠতে হবে, টবে পানি একটু নিয়মিত দিতে হয়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। টবের মাটি যেন শক্ত হয়ে না যায় কোনো সময়, সেটা খেয়াল রাখতে হবে। নিড়ানি দিয়ে সেটাকে মাটিকে একটু ঝুরঝুরে করে দিতে হবে এবং কোনো ধরনের আগাছা যেন না জন্মে এবং যদি কোনো পোকামাকড় অথবা রোগবালাই হয় সেটা পরিচর্যা করতে হবে। এটা হলো ছাদে ফুল চাষের জন্য আমাদের মূল যে দরকার সেটাই। আরেকজন আমাদের জানতে চেয়েছেন সেটা হলো যে সরকারি অনুদান পাওয়া যাবে কিনা এবং কোথায় গেলে ভালো পরামর্শ পাবো, আমাদের স্বদেশবাবু জানতে চেয়েছেন। সরকারি অনুদান কৃষি অফিসে গেলে, আমাদের উপজেলা কৃষি অফিস আছে, ইউনিয়ন কৃষি অফিস আছে অথবা জেলা কৃষি অফিস আছে, এই অফিসগুলোতে গেলে আমাদের যে সরকারি অনুদান ভিত্তিক যে প্রকল্পগুলো নেওয়া থাকে সেই প্রকল্পের সহায়তা পেতে পারেন। এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ তো অবশ্যই এই যে অফিসগুলোর কথা বললাম সেখানে পাবেন।
এছাড়া টেলিফোন নম্বরের কথা আপনারা প্রায় বলে থাকেন।
হ্যাঁ, এছাড়া আমাদের যে কৃষি বাতায়নের যে ফোন নম্বরগুলো আছে, তারপরে 123 যে কৃষি কল সেন্টার আছে সেখানে সরাসরি প্রশ্ন করলে আমাদের কৃষি কল সেন্টার এটা আমাদের সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চালু থাকে এবং সেখানে একটি ভালো কল সেন্টারটি যথেষ্ট পরামর্শ সেখানে দিয়ে থাকে, মানে ফোন করলে সেখানে পাওয়া যায়। এছাড়া আমাদের যে কৃষি বাতায়নের যে 331 যে এই ফোন নম্বরগুলো আছে বা কৃষি বাতায়নে ওই ইসে গেলে আমাদের অ্যাপসে গেলে বা ফোন করলে সেখানে কিন্তু যে কেউ একজন প্রশ্ন উত্তর দিবেনই, এটা একটা ব্যাপার আছে। আরেকটা হচ্ছে গোলাপ গাছে মেহেদি মানিকগঞ্জ থেকে জানতে চেয়েছেন যে টবে গোলাপ চাষ করতে চান এবং কয়টি প্রজাতি একটি গাছে করা যায়।
নানা রকম প্রজাতির চাষ তিনি করতে চান।
তো এটার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হয়। সেটা হলো যে গোলাপ গাছ, একটি গোলাপ গাছ টবে লাগানোর পর যেহেতু আমি বেশি প্রজাতির একটি গাছে ধরাতে চাই, তাহলে গোলাপ গাছটা একটু বড় হওয়ার পরই সেটার আগাটা ছেঁটে দিতে হয়, তাহলে অনেকগুলো ডালপালা বের হবে। এরপর প্রতিটি ডালে একটি করে উনি প্রজাতি লাগাতে পারবেন। সেটা চোখ কলম করে প্রত্যেকটা ডালে যদি যে প্রজাতির উনি গোলাপ করতে চান সেই প্রজাতির একটি চোখ কলম এনে যদি একটি ডালের সাথে সেট করতে পারেন বা কলম করতে পারেন, তাহলে কিন্তু একটি ডালে কয়েকটি প্রজাতির গোলাপের চাষ করা সহজে সম্ভব।
আর মেহমান ভাই, ওই যে আরেকজন জানতে, সাইফুল ভাই জানতে চাইছে জবা ফুলের ঔষধি গুণ, এই সম্পর্কেও কিছু।
হ্যাঁ, জবা ফুলের ঔষধি গুণটা আসলে এটা
হ্যাঁ
এই মুহূর্তে বোধহয় প্রস্তুতি নেই, আমরা নিশ্চয়ই জানিয়ে দেবো পরে আবার।
হ্যাঁ,
জবা ফুলের ঔষধি গুণ এটা অনেকে বিভিন্ন কারণে ব্যবহার করে থাকে।
ওই যে চুলের মধ্যে দেয় দেখছি।
জি হ্যাঁ, বিভিন্ন, এটা আমাদের প্রচলিত ধারণার মধ্যে আছে।
হ্যাঁ,
তো এটা যেহেতু আমাদের বৈজ্ঞানিক ভিত্তির অংশটা একটু কম আছে, তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টা
আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনার এত সুন্দর একটা প্রশ্নের জবাব নিশ্চয়ই আমরা দেওয়ার চেষ্টা করব।
জি জি সেটাই বিজ্ঞান ভিত্তিক না হলে এটা বলাটা জি সেটাই।
আচ্ছা, আর
আরেকটা হচ্ছে প্রশ্ন ছিল যে মিরাজ চাঁদপুর থেকে যে ডাল শুকিয়ে যাচ্ছে কি করা যায়।
ডাল শুকিয়ে যাচ্ছে, জি
জি, তো এইটার জন্য যেটা করতে হবে সেটা হলো যে যখন আমি গাছ লাগাবো, বিভিন্ন কারণে এই ডাল শুকিয়ে যাওয়ার একটা ই থাকতে পারে, সেটা একটা রোগের কারণে হতে পারে, সেটাও কিন্তু মাটিবাহিত রোগের কারণে অনেক সময় হয়ে থাকে। এবং মাটিতে যদি পোকামাকড় থাকে এবং শিকড়ের থেকে যদি রস চুষে খায়, অথবা উপর থেকেও বিভিন্ন ধরনের শোষক পোকা থাকে, তারাও যদি রস চুষে খায় তাহলে হতে পারে। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিব যে টবে বা যেখানে আমরা চাষ করি না কেন মাটিটাকে যদি আগে সংশোধন করে নিতে পারি, একটা হলো যে রৌদ্রোজ্জ্বল পরিবেশে রেখে 2-3 দিন রেখে মাটিটাকে ওলটপালট করে রেখে, আরেকটা হলো যে ফর্মালডিহাইডের মাধ্যমেও আমরা মাটিটাকে শোধন করে নিতে পারি, তাহলে মাটিবাহিত যে রোগ আছে তার কারণে এটা ডালটা শুকিয়ে যাবে না। আর যদি ডাল শুকিয়ে যাওয়ার লাগানোর পর শুকিয়ে যেতে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে ডালটা শুকিয়ে যাচ্ছে তার অনেক একটু বেশি কাঁচা অংশে গিয়ে সেখান থেকে ধারালো ছুরি দিয়ে কেটে দিতে হবে, এবং কাটা অংশে যদি বর্ধ মিক্সচার দিতে পারি তাহলে এটা ক্ষতিকর হতে পারে।
আশা করি আপনাদের জবাব পেয়েছেন। আচ্ছা, আর কিছু টেলিফোন দেখা যাচ্ছে। হ্যালো, কে আছেন, কোত্থেকে বলছেন? হ্যালো, হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোত্থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি স্বদেশ কুমার মল্লিক পূর্ব খুলনা থেকে। আমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমি আরো অনেকে ফোন করবে, তো আমি ঠিক মতো বুঝতে পেরেছি কোথায় গেলে পাওয়া যাবে এর পরামর্শ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আর কেউ আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যাঁ,
হ্যালো, কে বলছেন?
আমি আফরোজা খানম বলছি চিটাগং থেকে।
আফরোজা খানম। হ্যাঁ আপা বলেন, আপনি কোত্থেকে বলছেন?
আমি চিটাগং থেকে আফরোজা খানম বলছি।
আচ্ছা, চট্টগ্রাম থেকে বলছেন। আফরোজা আপা বলেন, কি জিজ্ঞেস করছেন?
আফরোজা খানম ওই ইয়েতে ওই আমার আঙ্গিন, আমার নতুন বিল্ডিং এ ওই সাধারণ একটা ইয়ে আছে, ছোট একটা মাটির ইয়ে আছে, মাটি দিয়ে ইয়ে করছে, সেখানে আমি আম গাছ লাগাইছি আর পেয়ারা গাছ লাগাইছি আর ইয়ে লাগাইছি, ওই লেবু গাছ লাগাইছি। তো সেগুলো সঠিকভাবে বেড়ে উঠতেছে না, কি করা যায়? এমনি মোটামুটি পানি টানিও দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনার আঙিনা লাগিয়েছেন। আচ্ছা, আপনি আপনাদের আমাদের সঙ্গে থাকেন, আমরা একটু পরেই এটার আমাদের বিশেষজ্ঞ পরামর্শ দেবেন। আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
আসসালামু আলাইকুম, আনোয়ার হোসেন বলছি টাঙ্গাইল থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার ভাই বলেন, টাঙ্গাইল থেকে বলেন।
আপনাদের সবাইকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। আমার খুবই প্রিয় ফুল এবং শুভ নববর্ষ আগামীকাল। বিশেষ করে সাজু ভাবি এবং রাজা ভাই।
আচ্ছা, আপনাকে
রাজা ভাই আমার খুবই প্রিয়, আব্দুল সবুর খান চৌধুরী টাঙ্গাইল।
হ্যাঁ রাজা ভাই শুনছে, সাজু ভাবিও শুনছেন।
হ্যাঁ আমি শুনছি আপনাকে।
হ্যাঁ, আপনার শুভেচ্ছা আমরা সবাই গ্রহণ করলাম।
তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আগে যে ফুলের গন্ধগুলো এত সুন্দর ছিল, কিন্তু ইদানিং আমি একজন শিক্ষক, আমি ব্যবহার করি ফুল আমাদের স্কুলে, কিন্তু সেই গন্ধটা রজনীগন্ধার মধ্যে আর পাই না। আমার খুবই প্রিয় ফুল, কিন্তু এটা গন্ধটা কেন কমে গেল সেটা একটু।
ও হুম, বাহ, সুন্দর একটি প্রশ্ন করেছেন। আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকেন ভাইয়া। আচ্ছা, আর কে আছেন? হ্যালো, আচ্ছা যাক, হ্যালো, কে বলছেন?
হ্যালো হ্যালো, আমি মান্দা থেকে বলছি, অমূল্য চক্রবর্তী।
আচ্ছা, মান্দা থেকে অমূল্য চক্রবর্তী।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, বলেন বলেন।
হ্যাঁ নমস্কার নেবেন।
হ্যাঁ নিলাম দাদা, বলেন, শুভেচ্ছা নিন আপনি আমাদেরও, বলেন এবার বলেন।
নমস্কার নিলাম আমরা।
আমি বলতে চাচ্ছিলাম, মাঠের মাঝখানে আমার জমি,
বেশ,
জমির দক্ষিণ পার্শ্বে জমিওয়ালা ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছে আমার জমির আলের ধার দেন,
ও ইউক্যালিপটাসের গাছ লাগে। আচ্ছা, জমিদার দিয়ে, হ্যাঁ
এবং তার ফলে আমার জমি অকেজো হয়ে যাচ্ছে।
পানিটা খাচ্ছে ওরা, হ্যাঁ তারপরে?
এতে আইনগত কোনো ব্যবস্থা আমি নিতে পারি কিনা?
আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকেন দাদা, আমাদের বিশেষজ্ঞ এবার সবগুলোরই একটা একটা করে জবাব দেবেন। আমাদের সঙ্গে থাকেন, আপনাকে ধন্যবাদ দিলাম। হ্যাঁ, শুরু করেন স্যার।
তো এখানে আফরোজা বলছিলেন যে তার ছাদের যে বাগান করেছেন সে বাগানের গাছগুলো ঠিকমতো বেড়ে উঠছে না। আসলে আমি যেটা বলছিলাম, যে কোনো জিনিসের শুরুতে যদি এর ব্যবস্থাপনাটা ভালো করা যায়, যেমন
উনি আঙিনা বলেছেন, কিন্তু আঙিনা বলেছেন,
আম গাছের হ্যাঁ ছাদে উনি লাগিয়েছেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা যদি জৈব সার সমৃদ্ধ মাটিটাকে আগে প্রস্তুত করে তারপরে যদি আমরা যে কোনো গাছ লাগাতে পারি, এবং সেটা যদি দুইটা জিনিস আমাদের সবচেয়ে বেশি, একটা হলো যেখানে আমাদের একটা উদ্ভিদ বেড়ে উঠবে সেই মিডিয়াটা, এবং পরবর্তী পর্যায়ে তার খাদ্য তৈরি করার জন্য, কারণ গাছ তো নিজের খাদ্য নিজেই তৈরি করে, তাকে সেই পরিবেশটা দিতে হবে, তাহলেই সে ঠিকমতো বেড়ে উঠবে।
হুম হুম হুম
তো এই দুইটা পরিবেশ যদি রৌদ্রোজ্জ্বল পরিবেশে রাখতে পারি এবং আমি প্রথমে শুরুতে মাটিটাকে ঠিকমতো তৈরি করে গাছ লাগাতে পারি এবং পরবর্তী পরিচর্যা করলে অবশ্যই আম পেয়ারা যে আপনি লাগিয়েছেন সেটা ঠিকমতো বেড়ে উঠবে।
হুম
আরেকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আনোয়ার সাহেব, এটা টাঙ্গাইল থেকে। ফুলের গন্ধ হওয়ার জন্য আমাদের দুইটা বিষয়ের উপরে একটু খেয়াল করতে হয়। রজনীগন্ধার কয়েকটা ভ্যারাইটি আছে, তো এই বিশেষ করে দুইটা তিনটা ভ্যারাইটি আমাদের দেশে বেশি চলে। তার ভিতরে একটি ভ্যারাইটিতে গন্ধ স্বাভাবিকভাবে ভ্যারাইটির জাতগত কারণে এটা গন্ধটা একটু কম হয়। আরেকটি বিষয় যে সেটা হলো যে আমরা অনেক সময় যে কোনো জিনিসের পরিপক্কতা আছে, অর্থাৎ একটা গাছে বা একটা ফুলে ঠিকমতো গন্ধ তৈরি হওয়ার জন্য তাকে উপযুক্ত বয়স পর্যন্ত বেড়ে উঠতে হবে। আমরা অনেক সময় দেখা যায় অপরিপক্ক অবস্থায় বাজার ধরার জন্য বা যে কোনো কারণে যে গন্ধ তৈরির জন্য যে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াগুলো একটা গাছের একটা বয়স সময় হওয়া দরকার, সেই সময় এটা হয় না, তার আগে আমরা
খুব যৌক্তিক কথা বলেছেন এটা।
হুম।
এটা কিন্তু উঠিয়ে ফেলি, যার কারণে আসলে এই যে রজনীগন্ধা
হুম হুম
পরিপক্ক না হইলে এই সমস্যাটা হয়।
পরিপক্ক, তাকে তো যে রাসায়নিক গুণের কারণে এই গন্ধটা তৈরি হয় সেই রাসায়নিকটা তৈরি হওয়ার একটা উপযুক্ত সময় আছে, সেই সময়ের আগে যদি আমরা ফুলটাকে আহরণ করে ফেলি তাহলে তো গন্ধ পাবোই না। এটা একটা বিষয়, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে।
হুম
আর অমূল্যবাবু বলেছেন যে ইউক্যালিপটাস গাছ ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা আপনাকে পরে পরামর্শ দিব যে স্থানীয় যে পরিবেশ অধিদপ্তরের কোনো অফিস যদি থাকে আপনি সেখানে সহায়তা পেতে পারেন, অথবা আমাদের যে উপজেলা নির্বাহী অফিস আছে সে অফিসগুলোতে গেলে তারা আপনাকে তারা একটা আইনগত ব্যবস্থা কি নেওয়া যায় সেটা বলে দিবে।
আপনার অভিযোগটা জানালে তার একটা ব্যবস্থা নেবেন। আচ্ছা, আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আপনি যদি কোনো পরামর্শ থাকে দিতে পারেন ফুল চাষের বিষয়।
আরেকজন একটু আমাদের প্রথমে প্রশ্ন করেছিলেন দীপক বাবু পঞ্চগড় থেকে, উঠান বৈঠকের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, দীপক বাবু,
উঠান বৈঠক এটা আমাদের খুবই কার্যকরী একটি পদ্ধতি কৃষি সম্প্রসারণের ক্ষেত্রে। তো আমার মনে হয় যদি উনি উপজেলা কৃষি অফিসে বা দপ্তরে যোগাযোগ করেন, তো সেখানে আমাদের উঠান বৈঠকের জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অথবা সরকারিভাবে প্রোগ্রাম দেওয়া থাকে, যোগাযোগ করলে অবশ্যই উঠান বৈঠক আয়োজন করা সম্ভব হবে।
প্রোগ্রাম দেওয়া আছে। তো ধন্যবাদ সকলকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে কথা বললেন টেলিফোনে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং বছরের শেষ দিনের যে দাঁড়িয়ে আমরা আগামী বছরের জন্য আপনাদের সকলের শুভকামনা করছি। আমাদের সকল মাঠ ভরে উঠুক সোনার ফসলে, সবার হাসি হোক চির অম্লান, এই কামনা নিয়ে আমাদের আজকের আসর আমরা শেষ করব। আজকের আসরের যে সম্পদ ব্যক্তি ছিলেন কৃষিবিদ ডক্টর AKM Shamim Alam, তাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার আজ এ পর্যন্তই। তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন এবং প্রযোজনায় ছিলেন রনিয়া সুলতানা। তো চলো আমরা উঠি সবাই আজকে।
চলো যাই।
হ্যাঁ, চলো যাই।
সকলকে ধন্যবাদ।